লিটন দাস কি দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচেরও একাদশে থাকবেন? আরও একবার কি টিম ম্যানেজমেন্ট তার উপরে আস্থা রাখবেন? আরও একটা সুযোগ কি তিনি পাবেন? নাকি প্রথম টি টোয়েন্টি ম্যাচে তানজিদ হাসান তামিমের সাফল্যে অনুপ্রাণিত হয়ে team management second T twenty ম্যাচে আরেকটা বাজি ধরবেন? আরও একজন যে তরুণ ওপেনার আমাদের স্কোয়াডে রয়েছেন সেই পারভেজ হোসেন ইমনকে সেকেন্ড ম্যাচে নামিয়ে দেবেন। আর তিনিও যদি সফল হন তাহলে বাংলাদেশের বিশ্বকাপ পরিকল্পনায় বিশ্বকাপের দল নির্বাচনের ওই জায়গাটাতেও কি রদবদল হবে, পরিবর্তন হবে, আনএক্সপেক্টেড কিছু কি আসলে হয়ে যেতে পারে? দেখুন, প্রথম ম্যাচটাতে তানজিদ তামিম সাতচল্লিশ বলে অপরাজিত সাতষট্টি রানে একটা ইনিংস খেলেছেন। সেখানে তিনি আটটা চার মেরেছেন, দুইটা ছক্কা মেরেছেন। ম্যাচটা তিনি শেষ করে এসেছেন, যেটা আসলে খুব খুবই আসলে ইতিবাচক, যেটা ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তও বলছিলেন নিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে এরকম একটা ইনিংস খেললে সেটা যে কোনো ক্রিকেটারের জন্য নিঃসন্দেহে অনেক বড় একটা ব্যাপার এবং সেইটা টিম ম্যানেজমেন্টকেও তার উপরে আস্থা রাখতে অনেক বেশি সাহায্য করবে। ফাইন, তিনি হচ্ছে গিয়ে তিনটা লাইফ পেয়েছেন, স্পেশালি ইনিংসের শুরুর দিকে এক ওভারে তিনি দুটো লাইফ পেয়েছেন, কিন্তু সেই লাইফটাকে তো শেষ পর্যন্ত তিনি কাজে লাগাতে পেরেছেন। যেই জায়গাটাতে আসলে লিটন দাস ব্যর্থ হচ্ছেন টাইম অ্যান্ড এগেইন, বারবার বারবার প্রতিবারই তিনি ব্যর্থ হচ্ছেন। এই যে প্রথম টি টোয়েন্টি ম্যাচটাতে তিনি আউট হয়ে গেলেন মাত্র এক রান করে, থার্ড বলে মুখোমুখি হওয়া। এবং আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে বলটা যত ভালো ছিল লিটনের ওই মানে বোকার মতো ভুল লাইনে খেলার কারণে বলটাকে আরও বেশি ভালো মনে হয়েছে মুজরাবানির, এবং লিটন যে একটা দুঃসময়ের চক্রে রয়েছেন সেইটা আরও বেশি করে এই জায়গাটাতে, এই ম্যাচটাতে বা এরকম আউটটাতে প্রমাণ হলো। এই নিয়ে সর্বশেষ দশটা বাংলাদেশের জার্সি গায়ে ইনিংসে one day test T twenty মিলে লিটন এইটা হচ্ছে গিয়ে সাত নাম্বার বার সিঙ্গেল ডিজিটে আউট হলেন, যেটা আসলে খুবই অ্যালার্মিং। টি টোয়েন্টির কথা ধরলে গত চার ইনিংসের মধ্যে তৃতীয়বার তিনি সিঙ্গেল ডিজিটে আউট হলেন। এখন বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের কি আসলে ওই জায়গাটাতে একটু হচ্ছে গিয়ে আউট অফ the box চিন্তা ভাবনার সুযোগ রয়েছে কিনা, একেবারে যে অটো চয়েস সংস্কৃতি যে আমাদের সেইরকম সেটা থেকে বেরিয়ে আসার সুযোগ রয়েছে কিনা? অবশ্যই বাংলাদেশ টিম না, পৃথিবীর কোনো পারফর্মিং আর্টের জায়গাটাতেই কেউ কখনো অটো চয়েস হতে পারে না, হওয়াটা কোনোভাবেই উচিত না। কিন্তু আমার যে আন্ডারস্ট্যান্ডিং, সেই আন্ডারস্ট্যান্ডিং বলে যে হচ্ছে গিয়ে সেকেন্ড ম্যাচটাতেও লিটন ইলেভেনে থাকবেন, নিশ্চিতভাবেই থাকবেন। বাংলাদেশ টিম ম্যানেজমেন্টে আপনি বলতে পারেন যে একটা ম্যাচের ব্যর্থতা তো বিষয়টা এটা না, লিটন তো হচ্ছে অনেক দিন ধরে ব্যর্থ হচ্ছেন, বেশ কিছু সময় ধরে ব্যর্থ হচ্ছেন, ফাইন। এবং লিটনের যেটা সংকটের যে জায়গাটা আমার কাছে মনে হয় যে লিটনের এই জায়গাটা থেকে ঘুরে দাঁড়ানোর মতো Cricket ওই স্কিল কি লিটনের রয়েছে? আছে, কিন্তু মানসিক স্কিল কি রয়েছে? এটা কিন্তু একটা বড় প্রশ্নের জায়গা। ধরেন লিটনকে যেভাবে হচ্ছে গিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডের দলটা থেকে বাদ দেওয়া হয়েছিল এবং সেইটা তিনি মেন্টালি খুব ভালোভাবে নিতে পারেননি, এটা আমরা দেখেছি, এটা আমরা হচ্ছে গিয়ে মানে ওই প্রথম আলো পত্রিকাতে রিপোর্ট হয়েছিল, সেই জায়গাটাতেও দেখেছি যে আমি যদি ওয়ান ডেতেই যদি আর না খেলি তাহলে হচ্ছে গিয়ে প্রিমিয়ার লিগ আমার খেলার দরকার কি, এরকম কথাও নাকি লিটন বলেছিলেন। ফলে ওই মানসিকভাবে এই জিনিসগুলো লিটন নিতে পারেন কিনা। প্রিমিয়ার লিগে আবাহনীর হয়ে তিনি খেলেছেন এবং সেই জায়গাটা তো আমরা দেখেছি লিটন প্রিমিয়ার লিগ থেকেও নিজেকে সরিয়ে নিয়েছেন। আবাহনীর কোচ খালেদ মাহমুদ সুজন বলেছিলেন যে লিটন চাইছেন না যে এই মুহূর্তে অনেক কিছু মিলে প্রেশারে রয়েছেন, কিছুদিন পরে তিনি ফ্রেশ হয়ে একেবারে আবাহনীর সুপার লিগে তিনি খেলবেন। সো আবাহনীর হয়ে সেই খেলাটা থেকেও লিটন নিজেকে আসলে গুটিয়ে নিয়েছিলেন। মানসিকভাবে এরকম সিচুয়েশন হ্যান্ডেল করার মতো সেই শক্ত মানসিকতা তার রয়েছে কিনা এরকম একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। প্রশ্ন থাকে না আসলে, এটা আসলে সত্যি কথা, লিটন এই সিচুয়েশনগুলো খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারেন না। সাকিব আল হাসান পারেন। সাকিব আল হাসানের ধরেন মানে সাকিব আমি উদাহরণ দিয়ে বলছি যে সাকিব আল হাসানের চারপাশে এত সমালোচনা এত কিছু হয়, কিন্তু তিনি এটা কিভাবে হ্যান্ডেল করতে হয় সেটা তিনি আসলে পারেন, লিটন দাস সেটা পারেন না। সো যখন তিনি রানে নেই, তার লিটন দাস পারেনটা কি? লিটন দাস পারেন হচ্ছে গিয়ে রান করতে, এবং সেইটা দিয়েই হচ্ছে, সেটাই হচ্ছে গিয়ে তার মানে ওই Cricket ওই স্কিলের জায়গাটাই হচ্ছে গিয়ে তার সবচেয়ে বড় অস্ত্র। কিন্তু যখন তিনি সেই Cricket ওই স্কিলের ওই জায়গাটাতে ব্যর্থ হচ্ছেন, যখন তিনি রান পাচ্ছেন না, তখন মানসিকভাবে তিনি আরো বেশি চাপের মধ্যে পড়ে যান, আরো বেশি তিনি ভঙ্গুর হয়ে যান। এখন টিম ম্যানেজমেন্টের যে সংকটের জায়গা, মানে সংকট তো সব পক্ষেরই রয়েছে, শুধু যে লিটনের সংকট তা না, টিম ম্যানেজমেন্টেরও সংকট রয়েছে। কোচ বলেন, ক্যাপ্টেন বলেন, সিলেকশন প্যানেল বলেন, সেটা হচ্ছে কি যে বিকল্প খেলোয়াড় কই, আমাদের তো আসলে অত অত বিকল্প খেলোয়াড় নেই। এমন তো না যে আমাদের এখানে চারজন পাঁচজন খেলোয়াড় দাঁড়িয়ে রয়েছেন, একজন মানে আউট হয়ে গেলেন তার জায়গা নেওয়ার জন্য অন্যরা এসে ঝাঁপিয়ে পড়বেন, বিষয়টা মোটেই সেরকম না। তানজিদ হাসান তামিম তার অপরচুনিটিটা গ্র্যাব করতে পেরেছেন। ধরেন সৌম্য সরকার আরও একজন ওপেনার যিনি বাংলাদেশের বিশ্বকাপ দলে আছেন, মানে আইসিসির কাছে যে দলটা পাঠানো হচ্ছে সেই দলটাতে তিনি আছেন। প্রথম তিনটা ম্যাচ খেলছেন না জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে তিনি ইনজুরির কারণে, লাস্ট ম্যাচটাতে তিনি খেলবেন। এখন লাস্ট দুইটা ম্যাচে তিনি নিশ্চিতভাবেই খেলবেন ইনজুরি কাটিয়ে ওঠার সাপেক্ষে। এবং বাংলাদেশ দলে তো ভাই না খেলাই ভালো, এই যে সৌম্য সরকার যে খেলছেন না তাতে বিশ্বকাপ দলে তার জায়গা নিয়ে প্রশ্ন ওঠারও সুযোগ তৈরি হচ্ছে না। খেললেই না ব্যর্থ হবেন, না খেললে তার ব্যর্থতার কি আছে? এখন মনে হচ্ছে যে না সৌম্য আসলে খুব ভালো, বিষয়টা আসলে ওরকম না, কেউই আসলে খুব একটা ভালো না। সৌম্য টি টোয়েন্টি ম্যাচে গত দুই বছর ধরে তার ফিফটি নাই, সর্বশেষ একুশটা ইনিংসের মধ্যে এগারোটা ইনিংসে তিনি সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন, মোর দেন ফিফটি পার্সেন্ট ইনিংসে। সো অবস্থা কারোই ভালো না, কিন্তু না খেললেই মনে হয় যে যে না থাকে তাকেই মনে হয় যে না সে আসলে অনেক ভালো। এখন লিটনের যে অবস্থা, সেই অবস্থাটা থেকে যদি জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষে, যেই দলটা ইন্টারন্যাশনাল ক্রিকেটের তুলনামূলক দুর্বল, যে দলটা ধরেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যে খেলা হচ্ছে সেই ওয়ার্ল্ড কাপে পর্যন্ত যেই দলটা কোয়ালিফাই করতে পারেনি, তাদের বিপক্ষেও যদি লিটন রান করতে না পারেন তাহলে তো এইটা বিশ্বকাপে বাংলাদেশকে আসলে অনেক সাফার করতে হবে, সেটা আর বোঝাই যাচ্ছে। আমার কাছে যেটা মনে হয় যে টিম ম্যানেজমেন্ট এত কিছুর পরও সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচটাতে অন্তত পারভেজ হোসেন ইমনকে মানে আমি বলছি যে তিনি তো অবশ্য ভালো করতেই পারেন, প্রিমিয়ার লিগে ভালো খেলেছেন, সবই ঠিক আছে, কিন্তু তানজিদ তামিম প্রথম ম্যাচে এত ভালো খেলেছেন, তাকে তো আর একাদশ থেকে সরানো হবে না। লিটন দাসকেও আমি মনে করি যে সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচেও সুযোগ দেওয়া হবে এবং এই সুযোগটা লিটনের জন্য আসলে কাজে লাগানোটা খুব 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 গুরুত্বপূর্ণ। দেখেন প্রথম ম্যাচটাতে বাংলাদেশ জিতেছে, এত বড় ব্যবধানে আমরা জিতেছি, আঠাশ বল হাতে রেখে আট উইকেটে জিতেছি, কিন্তু সব কিছুর পরও গিয়ে আমাদের যে লিটন দাসের প্রথম ম্যাচে যে ব্যর্থতা সেটা এত বড় হয়ে উঠছে কেন, এত প্রকট হয়ে উঠছে কেন? উঠছে কারণ লিটন এই ব্যর্থ একদিন দুদিন ধরে না, অনেক দিন ধরে, এক দুই ম্যাচ ধরে না, অনেকগুলো ম্যাচ ধরে। এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের ভালো করা সাথে লিটনের ভালো করার একটা সম্পর্ক আছে, সত্যি সত্যি সেই সম্পর্কটা আছে। তো আমি আসলে আমি নিশ্চিত যে সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচেও লিটন দাস একাদশে থাকছেন এবং আমি আশা করছি, প্রথমটা আমি নিশ্চিত এবং সেকেন্ডটাতে আমি আশা করছি এই ম্যাচটা দিয়ে লিটন দাস অবশেষে কিছুটা হলেও ঘুরে দাঁড়াবেন, কিছুটা হলেও নিজেকে ফিরে ফের ফিরে পাবেন তিনি এবং বাংলাদেশের বিশ্বকাপ পরিকল্পনার এই জায়গাটাতে টিম ম্যানেজমেন্টকে সেক্ষেত্রে মানে কেবল তখন ওই পরিবর্তনটা আনতে হবে না। সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে লিটন দাস কি আসলে রান করতে পারবেন? আমার মতো আপনিও কি আশাবাদী? জানাবেন নাকি?